হ্যালো বন্ধুরা, আজকের আমরা শিখব রং নিয়ে। রং মানে শুধু সুন্দর সুন্দর কালার না, রঙেরও অনেক কিছু শেখার আছে। তোমরা কি জানো? সব রং কিন্তু একরকম না। চলো তাহলে আজকে আমরা মজার ছলে রং নিয়ে শিখে ফেলি, তাই তো বন্ধুরা? কালার বা রং হলো এমন কিছু যেটা আমরা চোখে দেখি আর মনের মধ্যেও এক ধরনের অনুভূতি পাই। যেমন আকাশকে দেখি নীল, ফুলকে দেখি লাল বা হলুদ। এই যে আমরা বিভিন্ন জিনিসে বিভিন্ন রং দেখি, সেটা হলো আলো আর চোখের খেলা। কি না আলো আর চোখের খেলা। আলো আমাদের চোখে পড়ে, আলো কি পড়ে না আমাদের চোখে পড়ে, আর তখনই আমরা বুঝি এটা নীল, এটা লাল, এটা সবুজ। কি করব? কালার সম্পর্কে জানবো। তো কালার কয় প্রকার?
তিন
কালার তিন প্রকার। কি কি না, এক নম্বর হচ্ছে প্রাইমারি কালার বা প্রাথমিক রং, ঠিক আছে। তারপর যে কালার দ্বিতীয়িক রং বা সেকেন্ডারি কালার, আর তিন নম্বর তৃতীয়িক রং বা tertiary colors. ওকে, কালার কি কি না, প্রাথমিক কালার হচ্ছে রেড, কি রেড, ব্লু এবং ইয়েলো।
রেড,
রেড, ব্লু এবং ইয়েলো, মনে থাকবে?
ইয়েলো, ইয়েলো, এটা ইয়েলো আছে,
তাহলে প্রাথমিক কালার হচ্ছে রেড, ব্লু, ইয়েলো, এটা হচ্ছে প্রাথমিক কালার।
yellow,
তাহলে প্রাথমিক কালার কি লিখলাম? প্রাথমিক কালার, প্রাথমিক কালার রেড,
red,
blue আর ইয়েলো।
yellow,
কি কি বললাম বলো,
red, blue, yellow.
মনে থাকবে? প্রাথমিক কালার। তো প্রাথমিক কালার হচ্ছে যে কালার দিয়ে তুমি আদার্স কালার তৈরি করতে পারবে, কিন্তু এই কালারগুলো তুমি তৈরি করতে পারবে না। এই কালার দিয়ে তুমি সেকেন্ডারি কালার তৈরি করতে পারবে। সেকেন্ড প্রাথমিক এবং দ্বিতীয়িক,
দিতি
ইক
ডি ইক
দ্বিতীয়িক কালার, ঠিক আছে? দ্বিতীয়িক কালার, দ্বিতীয়িক কালারটা কি না, যেটা এই প্রাথমিক কালার দিয়ে মিক্সড করে দ্বিতীয়িক কালার তৈরি হয়, মানে যেটা আমরা মিশ্র কালার বলি, মিশিয়ে তৈরি। তাহলে আমরা রেডের সাথে কি মিশালে,
blue.
Blue মিশালে কি কালার হচ্ছে? ভায়োলেট কালার হচ্ছে, হ্যাঁ।
Yes. Yes.
তো ইয়েলো রেডের সাথে আমি আবার যদি ইয়েলো কালার মিক্সড করি কি কালার হবে? অরেঞ্জ হলো, তাই না?
Yes.
আবার ব্লুর সাথে আমি যদি ইয়েলো মিক্সড করি কি কালার হবে?
Yellow mix করি।
গ্রিন কালার হলো, তাই না?
হুম।
তাহলে এটা হচ্ছে দ্বিতীয়িক রঙ, মনে থাকবে তো। এবং তৃতীয়িক কালার,
তিতিক কালার।
হুম তৃতীয়িক কালার কি কি না, এই মিশ্র কালারের সাথে প্রাথমিক কালার মিক্সড করলে যেটা হবে সেই কালারকে আমরা তৃতীয়িক কালার বলছি। যেমন অরেঞ্জের সাথে তুমি যদি রেড মেশাও, হ্যাঁ, তো আমরা বাংলায় কি বলবো? রেড অরেঞ্জ, তাই না? এই রংটার নাম কি বলবো? Red orange. কি হবে না,
স্যার যদি স্যার যদি আমরা এই তিনটা রং মিক্সড করি কি কালার হবে?
এই তিনটে কালার মিক্সড করলে ব্ল্যাক হবে। অর্থাৎ এই তিনটে কালার তুমি যখন মিক্সড করবে তখন তোমার ব্ল্যাক কালার হবে।
কি কালার?
তো আমি ফুলের রং করছি, কি করব আগে বন্ধুরা? আগে আমরা রং ধরার পদ্ধতি জানব। এক, একদম ছোটরা রং ধরবে এইভাবে, অর্থাৎ হাত ছোট হওয়ার জন্যে রং ধরে এইভাবে করে, তো এইভাবে করতে পারে। নচেত কী হবে, এইভাবে করলে কি হবে, দাগ দাগ হবে। তো ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমাদের প্রথমে এইভাবে ওরা প্র্যাকটিস করতে পারে, বাট ধরার পদ্ধতি শেখাতে হবে। এই দুটো আঙুল, এই দুটো আঙুল দিয়ে রঙটাকে ধরে এইভাবে, অর্থাৎ আমি এইভাবে রং ধরলাম, ধরে আমি রংটাকে এইভাবে করে এই হাত, তাহলে কি হবে, আমি শুরুতেই আমি রং মিক্সিংয়ের পয়েন্টটা পেয়ে যাব। অর্থাৎ আমি যেভাবে চেষ্টা করব মিশানো, লেফট অ্যান্ড রাইট আমি মিশাতে পারবো। ওকে বন্ধুরা, তো আমি ফুলের রং দেখছি। কি করব আমি আগে না, আগে করে নেব একটি বর্ডার। অর্থাৎ আমি রঙে করার রং করার আগে আমি প্রত্যেকটা অংশে আগে বর্ডার টেনে নেব। কেন বর্ডার টানবো বন্ধুরা? না, রংটা যখন করতে যাব তখন যেন বাইরে না বেরিয়ে যায়। ওকে, তো আমি আগে কি করছি না, বর্ডার টেনে নিচ্ছি।
তো বর্ডার টানতে গেলে অবশ্যই তোমাকে লাইনটা দেখতে হবে, লাইন ঠিক আছে কিনা। তো আমি কীভাবে করব না, রংটাকে ধারে রংটাকে ঘোরাতে থাকবো। ওকে বন্ধুরা, আমি ধারে রংকে ঘোরাতে থাকবো। এই যে রাউন্ডটা আমি করলাম, এইখান থেকে লেফট টু রাইট রং কালার মিক্সড করব। ওকে বন্ধুরা, কি দিয়ে? রেড, অরেঞ্জ এবং ইয়েলো। ওকে বন্ধুরা, এই তিনটে কালার কিভাবে মেশাবো সেটা আমরা জানবো। তো আমরা শুরুটাই করব রেড দিয়ে। দেখো বন্ধুরা, আমরা রেড কিভাবে করব না, আগে একটু আগে আমি বললাম যে আগে কোনো কিছু রং করতে গেলে বর্ডার অবশ্যই টানতে হবে। তো আমরা সেই বর্ডারটাকে সুন্দর করে লাইন করে করে এইভাবে লাইন করে করে রংটা বর্ডার টানবো। তো বর্ডার টানার পর ধারে আমি কি করতে বলেছিলাম বন্ধুরা, রংকে ঘোরাতে বলেছিলাম, তাই তো? ঘোরাবো তো। তো বন্ধুরা আমরা কি করব না, এখানে রেড রং করার সঙ্গে সঙ্গে এখানে বর্ডার টানার পর কি করছি না, বিড়বিড়া পয়েন্ট রাখছি। তো এখানে আমি কি করব না, বিড়বিড়া পয়েন্ট রাখবো না, এখানে একটা বর্ডার হয়ে গেছে, তাই না? তো আমরা এবার এখানে মিক্সড করে দেখছি, এখানে আমরা মিক্সড করে দেখব। তো মিক্সড কীভাবে করছি না, রংকে ঘোরাবো, রেডের উপরে হালকা হালকা করে ঘোরাবো, তাই না? এবং বন্ধুরা আমাদের মনে রাখতে হবে, আমি কিন্তু রেডের সাথে ঘোরাচ্ছি, রেডের উপরে ঘোরাচ্ছি এবং এখানে অরেঞ্জ কালারও লাস্টে ঘোরাচ্ছি, তাই না? অরেঞ্জ কালারও আমি ঘোরাচ্ছি, অরেঞ্জ কালারও আমি ঘোরাচ্ছি, হুম, এইভাবে আমি রং ঘোরাচ্ছি। তাহলে আমি কি করব না, এখানে অরেঞ্জ কালার আমি ঘুরিয়ে ঘুরিয়ে তার আগে একটু সাধারণত বর্ডারকে আমি টেনে নেব সুন্দরভাবে। ওকে, এইভাবে রঙকে আমাকে ঘোরাতে হবে। তাহলে দেখো বন্ধুরা, আমি রেডের সাথে কীভাবে আমি রঙটাকে মিশাতে পেরেছি। ওকে, লাস্টে আমার কি হবে না, অরেঞ্জ কালারের সাথে অরেঞ্জ কালারের সাথে আমি ইয়েলো কালারটাকেও এই একই পদ্ধতিতে ওয়ান ওয়ে আমি একই পদ্ধতিতে আমি মিক্সড করব। তো আমি এইভাবে রং আমরা মিক্সড করতে থাকি বা করতে পারি, এইভাবে আমরা রং মিক্সড করতে থাকব, তবেই কিন্তু one two and three colour mixed হবে। ওকে বন্ধুরা, তো আমি এখানে এখানে মিক্সড হয়ে গেছে কালারটা, তো আমি এখানে মিক্সড করছি। বন্ধুরা তোমরা দেখতে পেরেছো, দেখতে পাচ্ছ যে এখানে রেডের সাথে এই অরেঞ্জ কালার কোনোভাবে মিক্সড হয়নি। তো আমি ইয়েলো কালারও করছি, ইয়েলো কালারও দেখো বন্ধুরা কোনোভাবেই মিক্সড হয়নি। তো কি হয়েছে না, এখানে বন্ধুরা ওয়ান টু অ্যান্ড থ্রি পরিষ্কার বোঝা যাচ্ছে যে মিক্সড হয়নি, কিন্তু এখানে আমার তিনটে colour one two and three colour তিনটে পরস্পর পরস্পরের সাথে মিক্সড হয়েছে। তো বন্ধুরা আমরা কি জানতে পারলাম, কি জানতে পারলাম বন্ধুরা, যে আমরা ধারে কি করব, রং ঘোরাবো। এবং তো বন্ধুরা আমরা বিড়বিড়া করব কিভাবে সেটাও আমাদের জানতে হবে, এবং বিড়বিড়াটা যে করব মিক্স তবেই হবে। তো বিড়বিড়া করতে গেলে আমাদের কি করতে হবে বন্ধুরা, না আমাদের রং চাপ দিতে হবে হালকা করে। তো আমি প্রথমে প্রেসার দেব, দেখেছো বন্ধুরা আমি যখন প্রেসার দিচ্ছি মানে চাপ দেব, সেই চাপ দিলে কিন্তু এইরকমই হবে। তো বিড়বিড়া করতে গেলে কীভাবে করতে হবে না, একটু তোমাকে ওই চাপটা হাতে কমাতে হবে। তো কীভাবে কমাবো না, জাস্ট হালকা খাতার উপরে রং ছুঁয়ে যাবে। কি হবে বন্ধুরা, খাতার উপরে রং ছুঁয়ে যাবে, তবেই কিন্তু এই বিড়বিড়াটা হবে। তুমি প্রেসার দিলে কিন্তু কোনো মতে এই বিড়বিড়া পয়েন্ট হবে না। আর ইয়েলো রং যখন